আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. আজকে সকালে বাসার কাছেই একটু হাঁটতে বের হয়েছিলাম। মনটা খুব চুপচাপ ছিল, তাই ভাবলাম একটু প্রকৃতির সান্নিধ্যে যাই। আর সত্যি বলতে কি, যা দেখলাম তা ভাষায় প্রকাশ করা কঠিন। চারপাশটা ছিল কাশফুলের সাদা সাদা ঢেউয়ে ভরা, যেন প্রকৃতি নিজ হাতে এক বিশাল ক্যানভাসে তুলির আঁচড় দিয়েছে। তো হাঁটতে হাঁটতে পুরো ভিতরে চলে গিয়েছিলাম আফতাবনগরে, একদম ন্যাচারাল চারপাশটা ছিল, পাখির ডাক, নরম রোদ আর হালকা বাতাস, সব মিলে এক অপার্থিব শান্তি। এইরকম একটা মুহূর্তেই বোঝা যায় জীবন কতটা সুন্দর হতে পারে। যদি আমরা একটু থেমে চারপাশটা দেখি, শহরের কোলাহল থেকে দূরে না গিয়েও এতটা শান্তি যে পাওয়া যায়, সেটা আজকের এই ছোট্ট হাঁটায় হঠাৎ করেই বুঝে গেলাম। এত এত ফ্লাওয়ার ছিল যে মনটা একেবারে ভরে গিয়েছে। আর সাথে ছিল আমার মা। প্রকৃতির এই সৌন্দর্য, তারপর কাশফুলের রাজ্য আমার মনকে নতুন করে জাগিয়ে তুলেছে। সত্যি অসাধারণ জায়গাটা। বাসার কাছেই মানে এতটা নেচারের ছোঁয়া যে পাবো এটা বুঝতে পারিনি। তো দেখেন পুরো ঝিলটা একেবারে ফ্লাওয়ারে পরিপূর্ণ। তো এরপরে লজ্জাবতীর গাছটা পেয়েছি আমি। আমি ছোটবেলায় খুব এটা পছন্দ করতাম। আর এটা দেখবেন টাচ করলেই ওরা একদম লজ্জা পেয়ে যায়। এই যে আমি ফুলটা ধরেছি, এখন আমি টাচ করব, জাস্ট সি, দেখলেন পাতাগুলো কেমন বুঝে গেল, ওরা লজ্জা পেয়ে গেল। এটা আমার খুব ভাল লাগতো। হ্যাঁ, গ্রামে এগুলো বেশি পাওয়া যায়। সো অনেক দিন এগুলো আমি খুব একটা দেখিনি। তো হাঁটতে হাঁটতে এরকম অনেক অনেক লজ্জাবতীর গাছ দেখে আবার দেখলাম এই গাছে ফ্লাওয়ার হয়েছে। তো সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সময় কাটলো আমাদের মা আর মেয়ের। আমার মা তো খুবই হ্যাপি এখানে এসে। কি সুন্দর কাশফুল, একেবারে এই বছরের সেরা কাশফুল, সেরা মিন্স একেবারে শুরুর দিকে যে কাশফুলটা সেটাই আমি দেখতে পেয়েছি। এখনও সিজন ওইভাবে আসেনি।
এই তো কিছুদিন পরেই এই কাশফুলগুলো অনেক বড় হয়ে যাবে, আরও দেখতে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। তখন আরেকটা ভিডিও করে আপনাদের আপলোড করে দেখাবো। আর আপনারা চাইলে খুব সহজেই এখানে চলে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ। পরিবেশটা ছিল খুবই শান্ত এবং পরিচ্ছন্ন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, Rabu's Dream World-এর সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।